আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রাতে বেঁচে যাওয়া ভাত থেকে আমরা এরকমভাবে ভাত ভেজে নিতে পারি। দেখুন খুব অল্প সময়ে আর খুব মজাদার একটা ভাত ভাজা। দেখুন তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ভাত ভাজা করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আস্ত জিরা দিয়ে দিচ্ছি একটু আমি, আর দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড আমরা ভেজে নেব শুকনা মরিচটা। এখানে আমি আলু কেটে রাখছিলাম, পাতলা পাতলা করে কুচি করে কেটে রাখছি, সেগুলো আলু দিয়ে দিলাম। এখানে আমি আলুর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আলুতে যা লাগবে সেটুকু দিয়ে দিচ্ছি, আর হলুদ দিয়ে দিচ্ছি একটু কালার আসার জন্য। হাফ চা চামচ আমি হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ভাত ভাজিটা অনেক মজার, একবার বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমি আবার ভেজে নিচ্ছি। দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখানে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিচ্ছি। দুইটা পেঁয়াজ দিয়েছি আর তিন চারটা আমি দিয়েছি, ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি একটা। রাতে বেঁচে যাওয়া ভাত আমরা নষ্ট না করে এরকম যদি করে খাই অনেক মজাদার। ভালোভাবে আমরা ভেজে নিব। দেখুন এটা আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আমি এক সাইডে এখন ডিম দিয়ে দিচ্ছি একটা। এখানে ডিমের পরিমাণটা বেশি দিতে চাইলে আপনারা দুটো দিতে পারেন। আমি একটা দিয়ে করে দেখাচ্ছি। এটা একটু শক্ত হয়ে গেলে আমি বড় বড় করে ভেঙে দেব। এখন আমি একটু বড় সাইজ করে ভেঙে দিচ্ছি। আমি এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ ভেজে নিব এইভাবে।
আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখানে আমি ভাত দিয়ে দিচ্ছি। এই যে এক বাটি আমি ভাত রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন সবগুলো একসাথে এরকমভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ আমরা এভাবে ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি ভাত দিয়ে দিলাম, তার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এই ভাত ভাজাটা দারুণ মজার, বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি হলুদটা কালারের জন্য দিয়েছিলাম, দেখুন কালারটা দারুণ একটা আসবে। আমার ভাত ভাজাটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।